নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN Astrology. আপনাদের প্রত্যেককে SUN Astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আগামী পাঁচই জুন এবং ছয়ই জুন এই দুদিন রয়েছে অমাবস্যা। তো বছরের যে কটি অমাবস্যা পড়ে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অমাবস্যা হলো ফলহারিণী অমাবস্যা। অমাবস্যার যে দেবী, সেই দেবী হলেন মা কালী। বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ হলেন মা কালী। এই মা কালীর কোথাও গুহ্য কালী, কোথাও শ্যামা কালী, কোথাও আনন্দময়ী কালী, কোথাও ফলহারিণী কালী, কোথাও দীপান্বিতা কালী, কোথাও ভদ্রকালী বা কোথাও ভবতারিণী কালী রূপে পূজিতা হন। আমার মনে হয় পশ্চিমবঙ্গে যে দেবী সবথেকে বেশি পূজিতা হন তিনি হলেন মা কালী। আর এই ফলহারিণী অমাবস্যা এমনই একটি গুরুত্বপূর্ণ অমাবস্যা যেদিন মা কালী অত্যন্ত প্রীত থাকেন। এই দিন ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা, মনের ইচ্ছা মা কালী পূরণ করেন। ফলহারিণী অমাবস্যা এই নাম হয়েছে তার কারণ আমাদের যা কিছু কর্মফল, যা কিছু দুষ্কর্ম, যা কিছু পাপকর্ম, সেই পাপকর্মের ফল মা হরণ করেন। যদি মাকে এই দিন ব্যাকুল হয়ে, কাতর হয়ে প্রার্থনা করা যায়, প্রার্থনা জানানো যায়, তাহলে মা অবশ্যই ভক্তের ডাকে সাড়া দেন। বারোশো আশি বঙ্গাব্দে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার স্ত্রী মা সারদা দেবীকে ষোড়শী রূপে এই ফলহারিণী অমাবস্যার দিন পূজা করেছিলেন। তারপর থেকেই বেলুড় মঠে এবং রামকৃষ্ণ মিশনে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। বিভিন্ন তান্ত্রিকরা, জ্যোতিষীরা এই ফলহারিণী অমাবস্যার দিন মায়ের পুজো করেন এবং যাগযজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে তার ভক্তদের বাধা বিপত্তি এবং গ্রহদোষকে খণ্ডন করেন। সুতরাং ফলহারিণী অমাবস্যার দিন আপনি যা কিছু চাইবেন, আপনার যা প্রার্থনা রয়েছে সেই প্রার্থনা কিন্তু পূরণ হতে পারে বিশেষ কিছু উপায়ের দ্বারা। মা তো সবার মা। সন্তান যখন মায়ের কাছে কিছু কামনা করে, কিছু প্রার্থনা করে, মা নিশ্চিতভাবে সেই প্রার্থনাকে স্বীকৃত করেন এবং তার যা মনস্কামনা, যা মনোবাঞ্ছা তা খুব চটজলদি, খুব শীঘ্র পূরণ করে দেন। তো সুতরাং আপনাদের যা কিছু মনস্কামনা রয়েছে, যা কিছু প্রার্থনা রয়েছে বা কোনো কর্মফলকে আপনি হ্রাস করতে চাইছেন, কমাতে চাইছেন, এই ফলহারিণী অমাবস্যাকে অবশ্যই কাজে লাগান। মা অবশ্যই আপনাদের দিকে মুখ তুলে তাকাবেন, আপনাদের সমস্ত ইচ্ছে পূরণ করবেন। দু হাজার চব্বিশের ফলহারিণী অমাবস্যা পড়েছে পাঁচই জুন দু হাজার চব্বিশ বাংলা মতে বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যে সাতটা পনেরো মিনিট থেকে। ছয়ই জুন দু হাজার চব্বিশ বাংলা মতে তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার বিকাল পাঁচটা বাহান্ন মিনিট পর্যন্ত ফলহারিণী অমাবস্যা রয়েছে। এই ফলহারিণী অমাবস্যার দিন আপনাদের নির্দিষ্ট কোনো ইচ্ছে মনস্কামনা কিভাবে পূরণ করবেন তাই আমি আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফলহারিণী অমাবস্যা চলাকালীন অর্থাৎ পাঁচই জুন সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরে, শুদ্ধ মনে, শুদ্ধ দেহে আপনার বাড়ির আশেপাশের কোনো কালী মন্দিরে যাবেন, যেখানে মা নিত্য পূজিতা হন এমন কোনো মন্দিরে যাবেন। কথাটা মাথায় রাখবেন, যেখানে মা নিত্য পূজিতা হন। কি কি নিয়ে যাবেন? একটি কাঁসার থালা নিয়ে যাবেন, নতুন একটি কাঁসার থালা, আর তিনটি সুমিষ্ট ফল নিয়ে যাবেন, তিনটি সুমিষ্ট ফল অথবা পাঁচটিও নিয়ে যেতে পারেন, বিজোড় ফল নিয়ে যাবেন। আম, জাম, লিচু, কাঁঠাল, কলা, বেদানা, মৌসম্বি, যে কোনো পাঁচটি বা তিনটি বা সাতটি মৌসুমি ফল নিয়ে যাবেন, সুমিষ্ট ফল নিয়ে যাবেন। থালার মধ্যে তিনটি, পাঁচটি বা সাতটি ফল দিয়ে দেবেন। থালাতে একটি ঘিয়ের পেতলের প্রদীপ জ্বালাবেন। আর কি দেবেন? থালার মধ্যে একটি এক টাকার কয়েন দেবেন। যদি সামর্থ্য থাকে বেশি দিতে পারেন, একুশ টাকা দিতে পারেন, একান্ন টাকা দিতে পারেন, একশো এক টাকা দিতে পারেন, পাঁচশো এক টাকা দিতে পারেন, কিন্তু একটি এক টাকার কয়েন যেন থালাতে থাকে। আর কি দেবেন? মায়ের জন্য একটি একশো আটের জবামালা নিয়ে যাবেন। আর কি দেবেন? সঙ্গে একটি লাল গামছা। থালার মধ্যে এই জিনিসগুলি সাজিয়ে নিয়ে যাবেন যে কোনো মায়ের মন্দিরে, যেখানে মা নিত্য পূজিতা হন। পুরোহিত মশাইকে বলবেন যে ফলগুলি নিয়ে গেছেন সেই ফলগুলি দিয়ে আপনি পুজো দেবেন।
আর সেই ফলগুলি কিন্তু বাড়িতে নিয়ে আসবেন না, কোনো কিছুই বাড়িতে নিয়ে আসবেন না যেগুলি আপনি দিচ্ছেন। পুরোহিত মশাইকে সম্পূর্ণ জিনিসটাই দিয়ে দেবেন, অর্থাৎ সম্পূর্ণ থালাটাই কিন্তু দিয়ে দেবেন। আর সেখানেই ওই পেতলের প্রদীপটিতে ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন। পুরোহিত মশাইকে বলবেন যে গামছাটি আপনি দিচ্ছেন, লাল রঙের গামছা, সেই গামছাটি যেন ঘটে দিয়ে দেন, আর একশো আটটি যে জবামালা, সেই জবামালা যেন ঘটে দিয়ে দেন, অথবা সেই জবামালাটি মাকেও পরিয়ে দিতে পারেন। আপনার মনস্কামনা জানিয়ে পুজো দিয়ে আপনি বাড়িতে চলে আসবেন। বাড়িতে এসে এই বিশেষ মন্ত্রটি জপ করবেন একশো আট বার। তার আগে বিশেষ একটি কথা বলে দিই, যে তিনটি, পাঁচটি বা সাতটি সুমিষ্ট ফল আপনি মাকে দিয়েছিলেন, মাকে অর্পণ করেছিলেন, সেই ফল কিন্তু আপনি এক বছর অথবা যতদিন না আপনার মনস্কামনা পূরণ হচ্ছে ততদিন কিন্তু সেই ফলগুলি খাবেন না। যত দ্রুত আপনার মনস্কামনা পূরণ হবে, মনস্কামনা পূরণ হয়ে যাওয়ার পর যে কটি ফল দিয়েছিলেন, তিনটি, পাঁচটি অথবা সাতটি, সেই ফলগুলি যে কোনো প্রতিষ্ঠিত করা পুকুরে অর্পণ করে দেবেন অথবা গঙ্গাতেও কিন্তু ভাসিয়ে দিতে পারেন নতুন ফল কিনে। তারপর আবার ফলহারিণী অমাবস্যার দিন ঠিক সেই একই ফলগুলি দিয়ে, অর্থাৎ যে ফলগুলি দিয়ে আপনি মনস্কামনা জানিয়েছিলেন, মায়ের কাছে প্রার্থনা জানিয়েছিলেন, সেই ফলগুলি দিয়ে পরের ফলহারিণী অমাবস্যাতে মাকে পুজো দেবেন। যেই মন্ত্রটি বাড়িতে এসে জপ করবেন শুদ্ধ বস্ত্র পরে, শুদ্ধ মনে শুদ্ধ দেহে, সেই মন্ত্রটি হলো ওম হ্রিং ক্লিং দক্ষিণা কালিকা ওই নম। ওম হ্রিং ক্লিং দক্ষিণা কালিকা ওই নম। ওম হ্রিং ক্লিং দক্ষিণা কালিকা ওই নম। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। ফলহারিণী অমাবস্যার দিন এই ক্রিয়াটি করবেন, সম্পূর্ণ শ্রদ্ধা দিয়ে ব্যাকুলভাবে মাকে প্রার্থনা জানাবেন। মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।